নমস্কার বন্ধুরা, Tanu kitchen with vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এই গরমে সবাই নিশ্চয়ই ভালো আছেন। গরম এতই পড়েছে যে গরমে প্রচুর পরিমাণে জল খাওয়া দরকার। এখন যত রকমের শরবত আছে বেশি করে করে সবাই জল খাবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের আমার রান্নাঘরে চলে এসেছে একটা অসাধারণ রেসিপি নিয়ে। তো পটল চিংড়ি, পটল চিংড়ি তো আমরা সবাই খাই, সবাই রান্না করি। তো আজকেরও আমি করব একটু আলাদাভাবে পটল চিংড়ি রান্না করব। তো খুবই অল্প মশলা টশলা দিয়েই করব, এত গরম পড়েছে। তো দেখুন বন্ধুরা, পটল চিংড়ি করার জন্য আমি পটলগুলোকে এভাবে কেটে নিয়েছি আর পিছনে অল্প অল্প একটু একটু করে খোসা রেখে দিয়েছি। তো আমি অল্প করে কিছু পটল কেটে নিয়েছি। এখানে একটা টমেটো নিয়েছি আর এই যে নিয়েছি চিংড়ি মাছ, এগুলোকে খোসা ছুলে পরিষ্কার করে ধুয়ে নুন মেখে রেখেছি। আর নিয়েছি একটা গোটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি কটা কাঁচা লঙ্কা, 4টে 5টা কোয়া রসুন, একটু আদা, আর এটা হচ্ছে জিরের গুঁড়ো। তো এই মশলাটাকে আমি শিলনোড়ায় আগে খুব ভালো করে বেটে নেব, তারপরে আমি রান্নাটা কিভাবে করব তো আপনাদের সঙ্গে শেয়ার করব এবং সব কিছুই দেখাবো। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো আসুন আমি রান্নাটা শুরু করি এবং মশলাগুলো আগে শিলনোড়ায় বেটে নেব। আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা এগুলোর পেস্ট করা হয়ে গেছে শিলে। তো এবারে আমি এই যে ধুয়ে নুন মেখে রাখা চিংড়ি মাছগুলো শিলনোড়াতে খুব ভালো করে বেটে নেব। তো বন্ধুরা, এই যে দেখুন, চিংড়ি মাছটাকেও আমি শিলনোড়ায় ভালো করে বেটে নিয়েছি। আর এখানে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়েছি। এবারে আমি তেল দিয়ে দেব।
তো সাদা তেল বা সর্ষের তেল যে কোনো তেল দিয়েই আপনারা করতে পারেন। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবারে এই যে কেটে রাখা পটলগুলো আমি একটু ভেজে নেব। তো বন্ধুরা, এই যে পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলো এবার আমি একে একে তুলে নেব। এই তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দিয়ে দেব। তেজপাতা দিয়ে দিলাম, সাদা জিরে, গোটা জিরে দিয়ে দিলাম, কুচিয়ে রাখা পেঁয়াজ দেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবারে বেটে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব। এবারে একে একে সব মশলাগুলো দিয়ে দেব। আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে বেটে রেখেছিলাম, সেই বাটাটা দিয়ে দেব। আর এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়োটাও দিয়ে দেব। দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে একটু সময় ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কয়েকটা টমেটোর কুচি দিয়ে দেব।
এবারে স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে মশলাটাকে আরও 5 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, শিরোকে আজকের শ্যাম্পু দিয়ে স্নান করানো হয়েছে, আর ও কেমন করছে, এখানে ওকে ফ্যান চালিয়ে রাখা হয়েছে, তাও ওর গায়ের জলটা মানে চাদরের মধ্যে গামছার মধ্যে শুয়ে গড়াগড়ি দিতে পারছে না, কিন্তু কেমন করছে ও জলটা মোছার জন্য। এই শিরো, কি থাক তুই আজকের গেটের বাইরে স্নান করেছিস, গায়ের জলটা শুকাবি তারপরে ভেতরে ঢুকবি। শিরো। তো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা থেকে দেখুন কত সুন্দর তেল ছেড়েছে। এবারে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, পটল দিয়েও মিনিট 5 কষিয়ে নিয়েছি। এবারে একটু জল দিয়ে দেব। রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের রেসিপি যদি পাতে থাকে তো আর সঙ্গে কিছুই লাগবে না, এক থালা ভাত অবশ্যই খাওয়া হয়ে যাবে, কথা দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবারে আমি একটু হাফ চামচ মতো চিনি দিয়ে দেব। এই ধরনের রেসিপিগুলোর সঙ্গে একটু চিনি দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। চিনি দিয়ে দিলাম আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেব।
তো বন্ধুরা, রেডি হয়ে গেছে অভিনব স্টাইলে পটল চিংড়ি। রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন এবং কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তো একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে এই চ্যানেলে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।